শুভ সন্ধ্যা। আখ্যানের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শুরু করছি। আমাদের আজকের upakhyan মোক্ষ। বক্তা ভাষা চট্টোপাধ্যায়। প্রাচীনকালে বৈবস্বত বংশে জনক নামে এক রাজা ছিলেন। তিনি বরুণের কন্যা গুণার্ণবাকে বিবাহ করেন। গুণার্ণবা ছিলেন রূপবতী এবং শাস্ত্রপ্রিয়, আর অশেষ গুণের অধিকারী বলে জনক রাজা তাকে বিবাহ করতে রাজি হয়েছিলেন। বৈবস্বত বংশের রাজা জনকের রাজসভায় রাজপুরোহিত ছিলেন ঋষি yagyabalka. একদিন রাজা জনক ঋষি যাজ্ঞবল্ক্যের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হে মুনিবর, শাস্ত্র আর ঋষিগণ ভোগ আর মোক্ষ এই দুটি বিষয়কেই শ্রেষ্ঠ বলে মনে করেছেন। দাস দাসী, হাতি, ঘোড়া, রথ ইত্যাদি যানবাহনে পরিবৃত হয়ে সুখ অনুভব করাই হল ভোগ, কিন্তু জীবনের মুক্তিই হল শ্রেষ্ঠ পথ। আমার আর আমার স্ত্রী গুণার্ণবার মনে প্রশ্ন উঠেছে, এই ভোগ থেকে কিভাবে মোক্ষ লাভ করা সম্ভব? এই বিষয়টি আমাদের মনে দ্বিধার সৃষ্টি করেছে। আপনি যদি আমাদের এই দ্বিধার নিষ্পত্তি করেন তবে খুবই উপকৃত হব। রাজার এই প্রশ্ন শুনে ঋষি বললেন, হে রাজন, জলাধিপতি barun আপনার প্রিয়কর্তা, সুতরাং একদিকে তিনি আপনার গুরুও। আপনি এই প্রশ্নের উত্তর তার কাছেই জিজ্ঞেস করুন, তিনি আপনাকে সঠিক উপদেশ দিতে পারবেন। মহর্ষির কথায় রাজা তখন varundev এর কাছে উপস্থিত হলেন। সঙ্গে ঋষি যাজ্ঞবল্ক্যও সঙ্গী হলেন।
জনক রাজা varundev এর কাছে উপস্থিত হয়ে সেই প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করলে varundev বললেন, হে প্রাজ্ঞ রাজা, তোমার মনের এই প্রশ্ন অনেকের মনেই উঠতে পারে। আমি যথাসম্ভব তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করছি। বেদ অনুসারে এই মোক্ষ লাভ দুইভাবে করা যায়। প্রথম প্রকার এইভাবে যে কোনো কিছুই না করে সব কিছু থেকে নিজেকে সরিয়ে রেখে কোনো কাজই না করে অকর্মের মাধ্যমে প্রথমভাবে মোক্ষ লাভ করা সম্ভব। আরেকটি পথ হলো কর্মযোগ। কর্মের মাধ্যমেও মানুষ মুক্তি লাভ করতে পারে। মানুষের জীবনে চারটি purushartho আছে: ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ। এই চারটির মধ্যে প্রথম তিনটি ধর্ম, অর্থ ও কামের মধ্যে মোক্ষ লাভ করা সম্ভব। হে রাজা, কর্ম একদিন মোক্ষের দ্বার প্রান্তে মানবকে এনে দেয়, আর বেদ অনুসারে এই কর্মের পথটি হলো শ্রেষ্ঠ পথ। তাই পুরুষার্থকে চরিত্র করতে ধর্ম, অর্থ, কামের পথেই অগ্রসর হতে হবে। varundev এর কথা শুনে জনক রাজা বললেন, কিভাবে এই পথে অগ্রসর হওয়া যাবে? দেবতা উত্তর দিলেন, বেদ অনুযায়ী ঋষিগণও সেই পথের সন্ধান দিয়েছেন। তারা মানুষের বেঁচে থাকার জন্য জীবনকে চার রকম আশ্রমে বেঁধে দিয়েছেন। এই চারটি আশ্রম হল ব্রহ্মচর্য, garhyastha, banprastha ও Sanyas. আমার মতে এই চারটি আশ্রমের মধ্যে garhyastha আশ্রমই হল শ্রেষ্ঠ, কারণ এই পথে সঠিকভাবে চলতে পারলে ভোগ আর মোক্ষ দুইই লাভ করা সম্ভব। একথা শুনে রাজা বললেন, আর যারা ত্যাগের পথ অবলম্বন করে তাদের কি হয়? সেই পথ কি শ্রেষ্ঠ নয়?
এ কথা শুনে varundev বললেন, অবশ্যই শ্রেষ্ঠ পথ, কিন্তু সবাই কি Sanyas হতে পারে? সবাই কি Sanyas লাভ করতে পারে? সবাই কি সন্ন্যাসী হয়? অধিকাংশ মানুষজনই পারে না, কিন্তু garhyastha অধিকাংশ মানুষই অবলম্বন করতে পারে। কিন্তু সেই গার্হস্থ্যকে শুধুমাত্র একটা আশ্রমই ভাবতে হবে। সেই আশ্রমে ধর্মপথে চলতে হবে, তবেই তা একদিকে ভোগ আর একদিকে মোক্ষ লাভ করার রাস্তা হয়ে উঠবে। তাই বলি রাজন, তুমি কর্ম করো, যজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে পুণ্য অর্জন করো, তীর্থ করো, দান ধ্যান করো, তবেই তো সঠিক ভোগের পথে অগ্রসর হবে, যার মাধ্যমে তুমি মোক্ষ লাভও করবে। এ কথা শুনে রাজা জনক বললেন, যদি ধর্ম লাভ করা প্রয়োজনীয়, তবে এর মধ্যে প্রসিদ্ধ তীর্থ বা নদী কি কি আছে তা আমাকে বলুন। আমি সেই পদ্ধতির মাধ্যমেই ভোগ থেকে মোক্ষ লাভ করা চেষ্টা করব। এ কথা শুনে varundev বললেন, দেশের মধ্যে ভারত শ্রেষ্ঠ, আর তার মধ্যে দণ্ডকারণ্য হল শ্রেষ্ঠ তীর্থ, আর নদীর মধ্যে গঙ্গা। যজ্ঞের মাধ্যমে মানুষ পুণ্য অর্জন করে। রাজা জনক varundev এর এই উপদেশ নিয়ে রাজ্যে ফিরে এলেন। তারপর তিনি গঙ্গার তীরবর্তী নানা স্থানে তীর্থযজ্ঞ সম্পন্ন করলেন। বহু তীর্থ পরিভ্রমণ করে রাজা যে পুণ্যার্জন করলেন, সেই কর্মের পুণ্যফল তাকে জাগতিক সুখ যেমন এনে দিল, তার সঙ্গে মোক্ষ লাভের রাস্তাও খুলে দিল। তিনি যে স্থানে যজ্ঞ করে ফল লাভ করেছিলেন, সেই স্থানটি জনস্থান নামে খ্যাত হয়ে রইল। আমাদের আজকের অনুষ্ঠান এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। তার সঙ্গে সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উপস্থাপনা উপভোগ করুন। নমস্কার।